তো মক্কা গুলা হাইতুম হরাতে।
এ বন্ধু, তিয়া তিয়া, আয় আয় তিয়া।
কেন তো বন্ধু, কেন দে?
বন্ধু, গুলা কিনতে তুই সিরর ইম মানুষের গাছ উড়া উন্তু গুলা সিরিলে গুণা নইব নুড়ো।
ই বন্ধু এলাকার কেতি উড়ে আই গো লই দি কেন বেগুন লয় আনতি।
বেগুন লদ্দ বুঝিলাম তো বন্ধু, কিন্তু ইনতে মানুষের হক উড়া ইন কিয়ামতের ময়দানের দিন তোর তো আল্লাহর কাছে জবাব দেয়া পড়িব। ইন আল্লাহ বলে তুই জাহান্নামত যাবি তো হয়ে পারস না বন্ধু। মানুষের হক কোনোদিন না হাবি। ইন মানুষে কষ্ট করি কি করে দে, এড়ে খেতি করছে দে। তুই যদি এল্লা কষ্ট করে খেতি করছিস দে, এটা যদি তুই সুরহুরি হস, যদি না হাই হস, তোর উপর আল্লাহর গজব পড়িব। তোর উপর যে মানুষ গই গজ্জে এই মানুষের অভিশাপ পড়িব। বুঝছস না বন্ধু? এই হাম জীবনত তো নকরিস। মানুষের হক এক টিয়া হইলেও মানুষের হক, দুই টিয়া হইলেও মানুষের হক, এটা সবসময় মনে রাখিস। বুঝছস না বন্ধু?
অনেক বন্ধু আনা তো মানুষের জিনিস বত্তি চা ফেলে আল্লাহ কেন মাফ করিব না আর?
আল্লাহ এখান করে মাফ করি বুড়ো, তুই তো বন্দার হক আনা হাইস। যাত্তু যাত্তু জিন জিন সুর করছস ইন তো যাইরে মাফ চাগই। যদি তোরে মাফ করি দে তোরা আল্লাহ মাফ করে দিব। যদি তারা তোরা মাফ করি নদে আল্লাহ তোরা মাফ করে নদিব। আর তারা যদি মাফ করি নদে ই তারা তুই তুই জিন জিন সুর করছস, বুঝছস নে, ইনর পরিমাণ কি দি ফেলাবি, টিয়া দি ফেলাবি, তারপরে তোরে ই তারা মাফ করে দিলে তুই আল্লাহ তো মাফ পাবি দে। আল্লাহ তাআলা কোনোদিন মানুষের হক জীবনত তো তোরে কি করে নদিব, মাফ করে নদিব। আল্লাহ তাআলা দিয়ান জিনিস কোনোদিন মাফ করে নদিব। এক নম্বরে যাই রে, তুই যদি আল্লাহর সাথে শিরক করস, মানে আর তো আল্লাহ বাদে অনজ্ঞ কুদা আছে পাল্লা রব আছে পাল্লা, এর যদি তুই বিশ্বাস করস বা মানস, তোর ইমান নতাইব, তোর আল্লাহ জীবনত মাফও নকরিব। দ্বিতীয়ত যাই তুই যদি হনিকের হক যদি মারি হস, তোর জীবনের মাঝে হনদিন মাফ করে দিব। এক টিয়া হস, দুই টিয়া হস, তিন টিয়া হস, মানে এক পয়সা হস, হক জীবনত আল্লাহ কি করে দিব, মাফ করে দিব। দয়া করি এল্লা মস্কারি করিও হনদিন কুড়া শূন্য করিস, ডিম শূন্য করিস, মানুষের তো আম শূন্য করিস, এল্লা মক্কা গোলা শূন্য করিস। এই মানুষে বেশি কষ্ট করি কি করে দে, খেতি করে দে, মানুষে ফ্যাট চালাই পেলা বলি ঘরত দে। বুঝছস না বন্ধু? এই হাম জীবনত তো নকরিস।
ও আল্লাহ বন্ধু কি হস উড়ো আই কি গুজুম।
বন্ধু তুই এক ফুটা চিন্তা নকরিস, বুঝছস নে? তুই যাতে যাতে জিন জিন হাই আছিস আর হ আই তার ঠিয়া দিম, নলি তার তো যাইরে মাফ চাইম, তল্লা বলে আই নিজে নত হইম, বুঝছস না? তুই যেহেতু আর বন্ধু, তোর যদি আই আজ যদি অন্যজনের আতত্ব বাঁচাই, আল্লাহ আর হনদ দিন কিয়ামতের ময়দানিত বা হন দুনিয়াতক কিয়ামতের ময়দানতক হনদ দিন না হনদিন আল্লাহ তাআলা রুচিলে তোর ইন্নানোর রুচিলে আর হনাকাম বিপদত তুই বাঁচাইব ইনশাল্লাহ। কারণ আল্লাহ তাআলা যদি আই হনিকার বালাই গড়ি দইলে আল্লাহ তাআলা আর বালাই চাইব। তুই যদি মানুষের হতি সস, তোর হতি আল্লাহ চাইব। তুই যদি মানুষের বালা সস, তোর বালা আল্লাহ চাইব। ইন্নাল হইলো যে নিয়তির খেলা, ইন্নান মানা পড়িব। তুই এক ফুটা চিন্তা না করিস বন্ধু, তোর হাসায় তোর পাশে তোর হাসায় আছি ইনশাল্লাহ।
ঠিক আছে বন্ধু, আজ যদি আই কোনোদিন আসছেন না গুজুম, তোর দিকে খুব বন্ধু ভাই তো কোয়ার লাগবে না, তোর আল্লাহ রহমত করুক।
ঠিক আছে বন্ধু, তোরই আল্লাহ রহমত করুক। তুই যে আর হতাকান বুঝছস ইন্নানা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া বন্ধু। আল্লাহ তোরে রহমত এবং হেফাজত দান করুক।